সবাইকে আসসালামু আলাইকুম। তো আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। ভারতের জন্য একটি বড় ধরনের দুঃসংবাদ। তো আজকে সকালবেলায় এই ঘটনাটি ঘটছে। তো আমি সকালবেলায় কিন্তু খবরটা দিতে চাইছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে দেওয়া হয়নি। খবর হচ্ছে ভারতে ভারতে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে, এতে চারজন নিহত হয়েছেন। নিহতদের সবাই পর্যটক। এই ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। বৃহস্পতিবার আট মে দেশটির উত্তর উত্তরাখণ্ড রাজ্যের উত্তর কাশীর কাছে এই ঘটনা কিন্তু ঘটে। বৃহস্পতিবার বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, উত্তর উত্তরাখণ্ডের উত্তর কাশীর কাছে বৃহস্পতিবার সকালে একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে চারজন পর্যটক প্রাণ হারিয়েছেন। হেলিকপ্টারটিতে ছয়জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে চারজন মারা গেছেন এবং দুইজন আহত হয়েছেন। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি সামাজিক মাধ্যমে দুর্ঘটনার খবর শেয়ার করে মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তিনি লিখেছেন, যারা দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন সৃষ্টিকর্তা তাদের আত্মাকে শান্তি দিন এবং শোকাহত পরিবারগুলোকে এই অপূরণীয় ক্ষতি সহ্য করার শক্তি দিন। মুখ্যমন্ত্রী ধামি জানান, তিনি প্রশাসনকে আহতদের সর্বাত্মক সহায়তা দিতে এবং দুর্ঘটনার তদন্ত তদন্ত শুরু করতে নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেন, আমি এই বিষয়ে কর্মকর্তাদের সঙ্গে ক্রমাগত যোগাযোগ রাখছি এবং পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি। জানা গেছে, হেলিকপ্টারটি দেহরাদুন থেকে যাত্রীদের নিয়ে হর্ষিল হেলিপ্যাডের উদ্দেশ্যে যাত্রা করছিল। সেখান থেকে পর্যটকরা প্রায় তিরিশ কিলোমিটার সড়ক পথে গঙ্গনানীর দিকে যেতেন। এদিকে দুর্ঘটনার পর রাজ্য দুর্যোগে দুর্যোগ মোকাবিলা বাহিনী এবং জেলা প্রশাসনের দলগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে। উদ্ধার তৎপরতা এখনও চলছে। উত্তর কাশীর জেলা ম্যাজিস্ট্রেটও ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছেন। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে প্রশাসন কিন্তু জানিয়েছেন। তো এই ঘটনাটি ঘটেছে কিন্তু আজকে সকালবেলা। আমি যখন নিউজ করছি তখন এখন কিন্তু বিকাল। তো যাই হোক, তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভারত পাকিস্তানের যে আপডেট খবরগুলো প্রতিদিন পাচ্ছেন সেই খবরগুলো নিয়মিত পাবেন এই চ্যানেলে। তো এই জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে চ্যানেলে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন সবাইকে আবারও আসসালামু আলাইকুম।